আজকে আমি যা রান্না করতে যাচ্ছি তা হচ্ছে বাসন্তী পোলাও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আমি এখানে বাসমতি চাল আগে থেকে ধুয়ে রেখেছি। চালের সাথে এখানে আমি দিয়ে দিব হলুদ, ঘি আর লবণ। তারপর আমি চালগুলোকে ভালো করে ঘি আর লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখাবো। 10 মিনিট এটাকে আমি মেরিনেট করে রাখবো। একেবারেই যে চালটাকে আপনাকে 10 মিনিট মেরিনেট করে রাখতে হবে এমন কোনো কথা নেই। আপনারা চাইলে ইনস্ট্যান্ট এটা বানিয়ে ফেলতে পারেন। চালটাকে আমি এমনভাবে মাখাচ্ছি যেন প্রতিটা চালের মধ্যে হলুদটা লেগে যায়। আজকে আমি বাসন্তী পোলাও খুব একটা মশলা ইউজ করব না, একেবারেই আমি সিম্পলভাবে বাসন্তী পোলাওটা রান্না করব। এরপর আমি একটা পাত্রতে ঘি দিয়ে দিব, বাদাম, কিশমিশ এগুলো আমি আগে ভেজে নিব। অনেক রকম বাদাম হলে বাসন্তী পোলাওটা দেখতে সুন্দর লাগে আর খেতে আমার কাছে ভালোই লাগে বাদাম। কিন্তু আমার বাসায় খুব একটা বাদাম ছিল না, আমার কাছে শুধু এই কাজু বাদামটাই ছিল আর কিশমিশ ছিল, তাই আমি এটা দিয়ে বাসন্তী পোলাওটা রান্না করছি। বাদামটা ভেজে আমি তারপর উঠিয়ে ফেলবো। এই পর্যায়ে আমাদের খেয়াল রাখতে হবে বাদামগুলো যেন পুড়ে না যায়। আজকে আমি প্রথম কাচের পাতিলে রান্না করছি, এই জন্য আমি ভীষণ ভয়ে ভয়ে রান্না করছিলাম। যাই হোক, এখন এই ভাজা ঘিতে আমি চালটা দিয়ে দিব। আমার মেরিনেট করা চালগুলো বাসমতি চাল, যেটা আমি 4 ঘন্টা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে আমি এখন ভালো করে ঘি দিয়ে ভেজে নিব। তারপর এতে আমি পরিমাণ মতো দিয়ে দিব এলাচি আর দারচিনি। চালটাকে ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে। এই পোলাওটা অনেকেই অনেকভাবে রান্না করে, আজকে আমি মশলা ছাড়াই রান্না করব। এখানে আমি কোনো আদা, রসুন, পেঁয়াজ এগুলো কিছুই ব্যবহার করিনি, শুধু ঘিয়ের উপর চালটা ভাজতেছি। চালটা যখন পোলাওর মতো ভাজা ভাজা হয়ে আসবে তখন আমরা এতে দিয়ে দিব গরম পানি। যেহেতু এটা বাসমতি চাল, আমি গরম পানিটা একটু বেশিই দিব। পোলাওতে যেমন আমরা একটু অল্প পানি দিই, এখানে আমি বেশ পরিমাণ পানি দিয়ে দিব চালটা সিদ্ধ হওয়ার জন্য। চালে পানি দিয়ে এরপর এটা আমরা ঢাকনা দিয়ে রেখে দিব চালটা ফুটে না আসা পর্যন্ত। যেহেতু আমি এখানে আগেই লবণ দিয়ে মেরিনেট করেছি, সেজন্য এখন আর আমি লবণ দিব না। এখানে পানি দিয়ে চালটা না ফোটা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এখানে আমাদের পানি কমে আসছে, এজন্য আমি চুলার আঁচ এখানে মিডিয়াম লোতে দিয়ে এখন ঢেকে রাখবো। আসলে বাসন্তী পোলাওটা আমাদের দেশে বা আমরা খুব কমই রান্না করি। এই পোলাওটা হচ্ছে ইন্ডিয়ান একটা ট্রেডিশনাল ফুড, যা ওরা বিয়ে বলেন, ওদের কোনো প্রোগ্রামে বলেন, ওরা খুব খেয়ে থাকে। এই পর্যায়ে আমার পোলাওর পানিগুলো শুকিয়ে আসছে, তাই আমি এখানে বাদাম ভাজাগুলি দিয়ে দিব। একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, এ পর্যায়ে আমাদের চুলার হিট থাকবে একেবারে লো হিট। বাসন্তী পোলাওটা অনেকে চালটা আগে সিদ্ধ করে রান্না করে, আমি এখানে ডিরেক্ট রান্না করেছি পানির মেজারমেন্ট দিয়ে। তারপরও দেখেন আমার পোলাওটা কত সুন্দর ঝরঝরা হয়েছে, খেতেও কিন্তু খুব দারুণ হয়েছে। সম্পূর্ণ মশলা ছাড়া আমি এই পোলাওটা রান্না করেছি। কেমন হলো আমার বাসন্তী পোলাওর রেসিপি? ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।